সমস্ত ভক্তরা তার পরের দিন অধীর আগ্রহে চলে গেলেন শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়িতে। সমস্ত ভক্তরা বসে আছেন অধীর আগ্রহে মহাপ্রভুর জন্য অপেক্ষা করছেন। গদাধর পণ্ডিত উনি একটু আগে গিয়েছেন, আগে গিয়ে ঘরের ভিতরে লুকিয়ে আছেন। আপনারা জানেন মহাপ্রভুর সহপাঠী এবং মহাপ্রভুর অন্তরঙ্গ বন্ধু হচ্ছেন গদাধর পণ্ডিত। এখন নিমাই পণ্ডিতের আমূল পরিবর্তন, উনি নিজেকে সম্বরণ করতে পারবেন না, উনি জানেন। সেই জন্য একদম ঘরের ভিতরে উনি প্রবেশ করলেন, যেখানে অন্য কেউ নাই, ওইখান থেকেই দর্শন করবেন মহাপ্রভুর লীলা। সমস্ত ভক্তরা যখন অধীর আগ্রহে যখন অপেক্ষা করছিলেন, হেনই সময়ে বিশ্বম্ভর দ্বিজরাজ আসিয়া মিলিলা যথা বৈষ্ণব সমাজ। ঠিক সেই সময় মহাপ্রভু কৃষ্ণ বিরহে ক্রন্দন করতে করতে শুক্লাম্বর ব্রহ্মচারীর ঘরে প্রবেশ করেন। তার মানে যাদের কাছে উনি বলছেন তারা কিন্তু কেউ নিমাই পণ্ডিতের বাড়িতে যায়নি তার আগের দিন, শ্রীমান পণ্ডিত গিয়েছে। আর এই যে লীলাটি, এই যে খবর শোনার জন্য ভক্তরা এত বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা কালকে আলোচনা করছিলাম যে কিভাবে ভক্তরা ভগবানের কাছে কত অনুনয় বিনয় করে প্রার্থনা করছিলেন যে হে প্রভু, নিমাই পণ্ডিতকে ভক্ত বানিয়ে দাও, নিমাই পণ্ডিত ভক্ত হোক, নিমাই পণ্ডিত ভক্ত হোক। এই শ্রীমান পণ্ডিতই হচ্ছেন সেই ব্যক্তি যিনি শ্রীবাস ঠাকুর আদি সমস্ত ভক্তদের কাছে ঘোষণা করেছিলেন যে যেই দিনের জন্য আপনারা এত বছর অপেক্ষা করছেন তার অবসান হলো, নিমাই পণ্ডিত মহাভাগবত হলো। হরি বল। তো ভক্তরা তো একদম চেপে ধরেছে শ্রীমান পণ্ডিতকে, তুমি কি করে বুঝলে, তুমি কি করে বুঝলে যে নিমাই পণ্ডিত মহাভাগবত হয়ে গেছে, পরম বৈষ্ণব হয়ে গেছে? তখন উনি বলছেন যে আমি কালকে গিয়েছিলাম ওনার বাড়িতে, আমি গিয়ে স্তম্ভিত হয়ে গেছি যে নিমাই পণ্ডিত যার এত অহংকার ছিল যে উনি হচ্ছে এই বিশ্বের সর্বশ্রেষ্ঠতম পণ্ডিত, এখন বিনম্রতার মূর্ত বিগ্রহ উনি। কিভাবে বৈষ্ণবদেরকে উনি সম্মান দিচ্ছিলেন, কিভাবে উনি বৈষ্ণবদেরকে দণ্ডবত প্রণাম করছিলেন, কিভাবে বৈষ্ণবদের চরণ ধুলি শ্রীমান মহাপ্রভু মস্তকে ধারণ করছিলেন, কিভাবে প্রসাদ পরিবেশন করছিলেন, তা আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়।
তারপরে আমাদেরকে দেখে নিভৃতে যে লাগিলেন কহিতে কৃষ্ণ কথা, যে যে স্থানে দেখিলেন যে অপূর্ব যথা, গয়া ধামে যে সমস্ত অপূর্ব লীলাস্থান মহাপ্রভু দর্শন করেছেন তা আমাদের কাছে বর্ণনা করতে লাগলেন। এবং ওনার শরীরে যে অষ্টসাত্ত্বিক বিকার, প্রেমের যে লক্ষণ, তা আমরা দর্শন করলাম। এবং সর্ব অঙ্গ মহাকম্প পুলকে পূর্ণিত, হা কৃষ্ণ বলিয়া মাত্র পড়িলা ভূমিত। কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করতে করতে মূর্ছিত হয়ে নিমাই পণ্ডিত উনি মাটিতে লুটিয়ে পড়লেন। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, কারণ ওনার শরীরে প্রাণের কোনো লক্ষণ ছিল না কৃষ্ণ বিরহে। কতক্ষণে বাহ্য দৃষ্টি হইল চমকিত। শেষে ওনার যখন জ্ঞান ফিরল, উনি যেইভাবে কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করছিলেন, হেন বুঝি গঙ্গা দেবী আসিয়া মিলিলা। এমনভাবে কৃষ্ণ বিরহে মহাপ্রভু ক্রন্দন করছিলেন, মনে হচ্ছে ওনার চোখ থেকে গঙ্গা প্রবাহিত হচ্ছে। হে বৈষ্ণবগণ, একটা বিষয় আমি বলতে পারি, আমার দৃঢ় বিশ্বাস, তাহাতে মানুষ্য বুদ্ধি নাহি আর মনে। যে কৃষ্ণ বিরহ, যে কৃষ্ণ প্রেম আমি নিমাই পণ্ডিতের দেহে আমি লক্ষণ করলাম, যেভাবে মহাপ্রভু ক্রন্দন করছিলেন কৃষ্ণ বিরহে, আমি নিশ্চিত ইনি কোনো সাধারণ মানুষ নয়। যে যে ভক্তি দেখিল আমি তাহার নয়নে, নিজের চোখে আমি যে ভক্তি দেখেছি, এটা সম্ভব না কোনো মানবের পক্ষে। শ্রীমান পণ্ডিতের কথা শুনে সমস্ত ভক্তরা ক্রন্দন করতে লাগলেন, ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগলেন যে এতদিন পরে ভগবান আমাদের প্রার্থনা শুনেছে, নিশ্চিত রূপে এখন প্রচার বাড়বে আমাদের। ভক্তদের কয়েকটি গুণ যা ভগবানকে খুব দৃঢ়ভাবে আকর্ষিত করে, তা হচ্ছে অপরের ভালো দেখে একজন ভক্ত খুব আনন্দিত হন। যখন একজন ভক্ত দেখেন যে অপর ভক্ত কত সুন্দরভাবে ভক্তি জীবনে অগ্রসর হচ্ছে, এইটা দেখে ভক্তরা খুব আনন্দিত হয়।
সাধারণত বদ্ধ জীবের মনে কিরকম আচরণ, অপরের ভালো দেখে নিজে কষ্ট পায়। ওর হয়ে গেল, ও হয়ে গেল, ও পাস করে ফেললো, ও দীক্ষা পেয়ে গেল, ও এখন আরে ওকে প্রণাম করছে কেন, আরে ও ক্লাস দেয়, আরে কত সুন্দর সেবা করছে, ভিতরে জ্বলছে, আগুনে জ্বলছে। আর ভক্তের স্বভাব ঠিক বিপরীত। দেখুন শ্রীমান পণ্ডিতের মনোভাব দেখুন, শ্রীবাস ঠাকুর, গদাধর পণ্ডিত, গোপীনাথ, রামাই পণ্ডিত, মুরারি গুপ্ত প্রভু আদি ভক্তের মনোভাব দেখুন। মহাপ্রভু ভক্ত, ওরা তো জানে না এখন পর্যন্ত মহাপ্রভু নিজেকে প্রকাশ করেননি ভগবান রূপে, কিন্তু নিমাই পণ্ডিত যে ভক্ত হয়ে গেছে এইটা দেখেই ভক্তদের আনন্দের সীমা নাই। দ্বিতীয়ত, ভক্তের একটি গুণ যা ভগবানকে খুব আকর্ষিত করে তা হচ্ছে অপরের কাছে কৃষ্ণ কথা প্রকাশ করা। কোনো না কোনোভাবে জীবকে কৃষ্ণের চরণ কমলে আকর্ষিত করা, এতে ভক্তের আনন্দ অনেক বেশি। কোনো না কোনোভাবে তাদের কাছে কৃষ্ণ কথা শ্রবণ করানো, কোনো না কোনোভাবে তাদেরকে অনুপ্রাণিত করা, তারা যাতে হরিনাম গ্রহণ করে। শ্রীমান পণ্ডিত বললেন যে আগামীকাল আমরা সবাই শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়িতে আমরা যাব। নিমাই পণ্ডিত বলেছেন উনি শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়িতে আসবেন। আপনারা সবাই জানেন যে শুক্লাম্বর ব্রহ্মচারী হচ্ছেন শ্রীমন মহাপ্রভুর পিতৃতুল্য ছিলেন এবং শুক্লাম্বর ব্রহ্মচারী মহাপ্রভুকে খুব স্নেহ করতেন, পিতার ন্যায় স্নেহ করতেন। নৈষ্ঠিক ব্রহ্মচারী, তপস্বী, ত্যাগী, এবং বেশিরভাগ সময় বেশি মানে তীর্থযাত্রায় উনি থাকতেন, বিভিন্ন ধামে উনি যেতেন। গঙ্গার তীরে উনার বাড়ি, ঠিক অদ্বৈত গোসাইয়ের বাড়ির সামনেই শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়ি। সমস্ত ভক্তরা তার পরের দিন অধীর আগ্রহে চলে গেলেন শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়িতে। সমস্ত ভক্তরা বসে আছেন অধীর আগ্রহে মহাপ্রভুর জন্য অপেক্ষা করছেন। গদাধর পণ্ডিত উনি একটু আগে গিয়েছেন, আগে গিয়ে ঘরের ভিতরে লুকিয়ে আছেন। আপনারা জানেন মহাপ্রভুর সহপাঠী এবং মহাপ্রভুর অন্তরঙ্গ বন্ধু হচ্ছেন গদাধর পণ্ডিত। এখন নিমাই পণ্ডিতের আমূল পরিবর্তন, উনি নিজেকে সম্বরণ করতে পারবেন না, উনি জানেন। সেই জন্য একদম ঘরের ভিতরে উনি প্রবেশ করলেন, যেখানে অন্য কেউ নাই, ওইখান থেকেই দর্শন করবেন মহাপ্রভুর লীলা। সমস্ত ভক্তরা যখন অধীর আগ্রহে যখন অপেক্ষা করছিলেন, হেনই সময়ে বিশ্বম্ভর দ্বিজরাজ আসিয়া মিলিলা যথা বৈষ্ণব সমাজ। ঠিক সেই সময় মহাপ্রভু কৃষ্ণ বিরহে ক্রন্দন করতে করতে শুক্লাম্বর ব্রহ্মচারীর ঘরে প্রবেশ করেন। মহাপ্রভু যখন প্রবেশ করলেন, সমস্ত ভক্তরা উঠে দাঁড়ালেন, কিন্তু মহাপ্রভু কারোকে চিনতে পারলেন না। কেন চিনতে পারলেন না? যে মহাপ্রভু এমনভাবে ক্রন্দন করছিলেন এবং কৃষ্ণ বিরহে শ্রীমন মহাপ্রভুর ভাব এত গভীর ছিল যে উনি ঠিক মতো সেইভাবে ভক্তদেরকে চিনতে পারছিলেন না এবং ভক্তদের সম্ভাষণের কোনো উত্তরও দিলেন না শ্রীমন মহাপ্রভু। কেবল কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করতে লাগলেন এবং ভক্তদের কাছে উনি প্রার্থনা করতে লাগলেন যে আপনারা দয়া করে আমার কৃষ্ণকে এনে দেন, আমি কৃষ্ণকে দর্শন করতে চাই, আমি আমার জীবনে আর কিচ্ছু চাই না। মহাপ্রভু শুক্লাম্বর ব্রহ্মচারীর বাড়ির একটি স্তম্ভ ধরে উনি ক্রন্দন করতে লাগলেন। একবার আমি তোমাকে পেয়েছিলাম হে কৃষ্ণ, তুমি একবার আমাকে দর্শন দিয়ে তুমি কোথায় গেলে? তুমি কেন আমাকে এইভাবে তুমি ছেড়ে চলে গেলে? তো মহাপ্রভু ওই স্তম্ভকে ধরে এমন ভাবে ক্রন্দন করছিলেন, এত বলি স্তম্ভ কোলে করিয়া পড়িলা। ওই স্তম্ভকে ধরে ক্রন্দন করছিলেন এবং ক্রন্দন করতে করতে কৃষ্ণ বিরহে মহাপ্রভু ওই স্তম্ভকে নিয়েই মাটিতে পড়ে যান। স্তম্ভ নয়, বাড়ির যে পিলার হয় না, পিলার থাম্বা, ওইটা নিয়েই মহাপ্রভু পড়ে যান। কৃষ্ণ বিরহের প্রভাব। ভাঙিল গৃহের স্তম্ভ প্রভুর আবেশে, কোথা কৃষ্ণ বলি পড়িলেন মুক্তা কেশে। মহাপ্রভু পড়ে গেলেন মাটিতে ওই স্তম্ভ নিয়ে। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ক্রন্দন করতে লাগলেন। এই রকম কৃষ্ণ বিরহ নদিয়ার ভক্তবৃন্দরা কখনো দর্শন করেননি। শ্রীমান পণ্ডিত, তুমি কালকের আমাদেরকে যা শ্রবণ করিয়েছিলে তার সাথে তো এটা মিল খায় না।
তুমি যে কৃষ্ণ প্রেমের কৃষ্ণ বিরহের বর্ণনা দিয়েছিলে গতকাল, আজকের আমরা স্বচক্ষু দেখলাম যে সত্যিকারের এটা সাধারণ কোনো মানবের পক্ষে এইরকম কৃষ্ণ বিরহ প্রকাশ করা সম্ভব নয়। সবাই ক্রন্দন করতে লাগলেন আনন্দে। শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহ বৈষ্ণবদের আনন্দের ক্রন্দনে পূর্ণ হল। কেবলমাত্র একজন খুব আনন্দ পাচ্ছিলেন এই লীলা দেখে, তা হচ্ছে গঙ্গা দেবী। কারণ শুক্লাম্বর ব্রহ্মচারীর আশ্রম ছিল গঙ্গা দেবীর পাড়েই একদম। সবাই হইলা প্রেম আনন্দে মূর্ছিত, হাসেন জাহ্নব দেবী দেখিয়া বিস্মিত। এ কিরকম ভগবানের দিব্য লীলা যে ভগবান এবং ভক্ত উভয় কৃষ্ণ বিরহে ক্রন্দন করছেন। মহাপ্রভু কৃষ্ণ বিরহে ক্রন্দন করছেন, ভক্তরাও কৃষ্ণ বিরহে ক্রন্দন করছেন। ওনার যখন জ্ঞান ফিরল উনি আবার ক্রন্দন করতে লাগলেন। ভক্তদেরকে বারবার উনি অনুরোধ করছেন যে তোমরা আমার কৃষ্ণকে খুঁজে দাও। বারবার মাটিতে লুটিয়ে পড়ছেন শ্রীমন মহাপ্রভু কৃষ্ণ বিরহে। উঠিল পরমানন্দ কৃষ্ণের ক্রন্দন। এখন মহাপ্রভু ক্রন্দন করছেন ভক্তদের সহিত। ভক্তরা অনেকভাবে চেষ্টা করে মহাপ্রভুকে সান্ত্বনা দিলেন। প্রথমে মহাপ্রভু ক্রন্দন করছিলেন, পরে সমস্ত ভক্তরা মহাপ্রভুর সাথে কৃষ্ণ বিরহে ক্রন্দন করছিলেন। এখন ভক্তরা শান্ত হলেন, কিন্তু গদাধর যিনি ভিতরে ঘরের ভিতরে ছিলেন তিনি ক্রন্দন সম্বরণ করতে পারছিলেন না। উনি এক নাগাড়ে কৃষ্ণ বিরহে উনি ক্রন্দন করছিলেন। মহাপ্রভুর এই ভাব, এই আমূল পরিবর্তন দেখে উনি নিজেকে সম্বরণ করতে না পেরে উনি ক্রন্দন করছিলেন। সবাই যখন শান্ত হলেন, একজনই ক্রন্দন করছে। শ্রীমন মহাপ্রভু বললেন, প্রভু বলে কোনজন গৃহের ভিতরে কে এইভাবে করুণ স্বরে আকুল ভাবে কৃষ্ণকে এইভাবে কে ডাকছে? মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, কার এত ভক্তি, কে এইভাবে ভগবানকে ডাকছে? ভক্তরা তখন বললেন, ব্রহ্মচারী বলেন তোমার গদাধর। শুক্লম্বর ব্রহ্মচারী বললেন, হে প্রভু, এ তো তোমার গদাধর, নিয়ে আসো ওকে আমার সামনে।
ভক্তরা গদাধর পণ্ডিতকে যখন মহাপ্রভুর সামনে যখন নিয়ে আসলেন, তখন মহাপ্রভু অত্যন্ত বিনম্র চিত্তে গদাধর পণ্ডিতের প্রশংসা করে বললেন, প্রভু বলে, গদাধর তোমার সুকৃতি, গদাধর তোমার জীবন ধন্য। কেন? শিশু হইতে কৃষ্ণতে করিলা দৃঢ়মতি। ছোট্টবেলা থেকে তোমার কৃষ্ণের চরণ কমলে তোমার মতি। আর দেখো আমার জীবন কেমন, আমার সেহেন জন্ম গেল বৃথা রসে, সারাটি জীবন আমি বিদ্যা রসে কাটিয়ে দিলাম, কিন্তু তুমি ছোট্টবেলা থেকেই কৃষ্ণের চরণ কমলে তুমি আত্মসমর্পণ করেছ। পাইনু অমূল্য নিধি গেল দিন দোষে। এই দুর্লভ মানব জীবন আমি পেলাম, কিন্তু সঠিক ব্যবহার করতে পারলাম না। কিন্তু তুমি পূর্ণরূপে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে ছোট্টবেলা থেকে তুমি কৃষ্ণকে ভালোবাসতে পেরেছ, আমি কৃষ্ণকে ভালোবাসতে পারলাম না। হে ভক্তগণ, আবার মহাপ্রভু ক্রন্দন করতে লাগলেন। হে ভক্তগণ, প্রভু বলে, মোর দুঃখ করহ খণ্ডন। তোমরা বৈষ্ণব, তোমরাই পারো আমার দুঃখের খণ্ডন করতে। কিভাবে তোমরা পারবে? কৃষ্ণ সে তোমার, তুমি দিতে পারো, তোমারও শকতি আছে। আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। হে বৈষ্ণব বৃন্দ, প্রভু বলে, মোর দুঃখ করহ খণ্ডন, আনি দেহ মোরে নন্দ নন্দ গোপের নন্দন। তোমরা কৃষ্ণকে এনে দাও, কৃষ্ণকে যদি আমি পাই তাহলে আমার দুঃখের নিরসন হবে। এইভাবে মহাপ্রভু অত্যন্ত বিনম্র চিত্তে বৈষ্ণবদের চরণ কমলে প্রার্থনা করলেন। শ্রীল প্রভুপাদ এ প্রসঙ্গে খুব দৃঢ়তার সাথে বলেছেন, কোন ভক্ত কোন পর্যায়ে ভগবত ভক্তির যে কোনো পর্যায়ে কখনো মনে করে না যে আমার আর বৈষ্ণবদের আশীর্বাদ লাগবে না, আমার ভক্তিশাস্ত্রী হয়ে গেছে, আমার ভক্তি বৈভব হয়ে গেছে, আমার ভক্তি বেদান্ত হয়ে গেছে, ভক্তি সার্বভৌম হয়ে গেছে, আমি তো সব জেনে গেছি, এখন আমি তো 64 মালা করে জপ করি, আবার কি লাগবে, আবার কেন কৃপা লাগবে, আমি তো ধামে থাকি, 64 মালা জপ করি, একবার করে শুধুমাত্র জল খাই, জল পান করি, আর কারোর আশীর্বাদ লাগবে না আমার। একজন বৈষ্ণব ভগবত ভক্তির প্রত্যেকটি স্তরে পূর্ণরূপে বৈষ্ণবদের চরণ কমলে আত্মানিবেদিত এবং বৈষ্ণবদের কৃপার উপরে পূর্ণ নির্ভরশীল।
জন্মের মুক্তির কথা জীবনের সারা।